ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলায় বজ্রপাতে এক কৃষকের মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং অপর একজন কৃষক আহত হয়েছেন। আজ সোমবার বিকেলে উপজেলার সোনারামপুর ইউনিয়নের চরমরিচাকান্দি বিলপাড় এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ওই কৃষক চরমরিচাকান্দি বিলপাড়ার মৃত মোহাম্মদ কালাগাজীর ছেলে মোহাম্মদ মানিক মিয়া। আহত একই এলাকার মোহাম্মদ আহসান উল্লাহর ছেলে মোহাম্মদ হানিফ মিয়া। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুরের দিকে জমিতে কাজ করে বাড়ি ফেরার সময় আকস্মিক বজ্রপাত হলে তারা গুরুতরভাবে দগ্ধ হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে দ্রুত বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক মানিক মিয়াকে মৃত ঘোষণা করেন। অন্যদিকে হানিফ মিয়ার অবস্থা অবনতি হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এ বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত officer in charge Mohammad Murshedul Alam Chowdhury বলেন, বিষয়টি আমি জেনে পুলিশ পাঠিয়েছি এবং আইনি প্রক্রিয়া শেষে ময়নাতদন্ত ছাড়াই মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়।
আমার আব্বু চাচা গেছেন আমার সাথে গাছের লাগিয়া। তো আসার সাথে আমি আসার আগে এসে পড়ছি, আর আমার আব্বু পিছনে আছে। আসার পর আমি ঘরে বসে লইছি। পর আমার এক চাচাতো বোন বলতেছে, ভাই তুমি তো ঘরে বসে লইছো, জেড়া দি না না ফিরে লইছি। তারপর দা দৌড়াদৌড়ি করে গেলাম, গিয়া তারপর দেখেন আমার বাবার আনছি।